গাইস, আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, অবশেষে ২০২৪ সালে যেভাবে আগস্টে ফেনী, নোয়াখালী বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গাতে যেভাবে বন্যা হয়েছিলেন, ঠিক এবার ২০২৫ সালে জুলাই মাসে থেকে আবারও শুরু হয়ে গিয়েছে। আজকে ৯ জুলাই ২০২৫ সাল, গত ২ দিন আগে ৮ জুলাই ২০২৫ সালে সারাদিন সারা রাত কিন্তু বৃষ্টি হয়েছিল ফেনীতে, এবং কি রাস্তাঘাটে কিন্তু প্রচুর পানি, হাঁটু সমান পানি হয়ে গিয়েছে। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু তাদের এইসব বৃষ্টি কিংবা বন্যার পানি নিয়ে বিভিন্ন কন্টেন্ট তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। অবশেষে এখনো পর্যন্ত বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই। গত ২ দিন ধরে যেভাবে টানা বৃষ্টিপাত হচ্ছে, হয়তোবা গ্রামগঞ্জের রাস্তাঘাট অলরেডি কিন্তু ভেঙে গিয়েছে কিংবা ডুবে গিয়েছে। তো এ নিয়ে আপনাদের কি মতামত? আসলে কি আবারও বাংলাদেশের বর্তমানে ফেনী কিংবা নোয়াখালী কিংবা ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া বিভিন্ন জায়গাতে কি আবারও কি ২০২৫ সালে কি বন্যা হবে, কিংবা আমরা কি আবারও কি বন্যার কবলিত এলাকার মধ্যে পড়বো, আবারও কি বন্যা আমাদেরকে ডুবিয়ে নিবে, ভাসিয়ে নিবে কিনা অবশ্যই জানাবেন। যারা আমাদের ফেনীর বাইরে আছেন, যারা দেশের বাইরে আছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যদি আবারও ২০২৪ সালের মতো ২০২৫ সালে যদি আবারও বন্যা কবলিত আমাদের ফেনী যদি আগের মতো ডুবে যায়, অবশ্যই সবাই আগের মতো সবাই পাশে আসবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অবশ্যই যদি সহযোগিতার হাত বাড়াতে চান অবশ্যই যোগাযোগ করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।